নমস্কার, হাই হ্যালো সকলকে, আমি লাবণী। আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কাশিমবাজার স্টেশনে। তো কাশিমবাজার স্টেশন থেকে জিয়াগঞ্জ স্টেশনে যাব, আর সেই জিয়াগঞ্জ থেকে যাব টোটো করে জিয়াগঞ্জ সদরঘাটে গঙ্গা আরতি দেখার জন্য বন্ধুরা। তো এই ভিডিওতে তোমরা সেখানকার গঙ্গা আরতি আর গঙ্গা আরতি যদি তোমরা যেতে চাও কিভাবে যাবে তার সময়সূচি সম্পূর্ণ তথ্য তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। চলো এখনকার মতো টাটা, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো জিয়াগঞ্জ স্টেশনে বন্ধুরা আমরা চলে এসেছি। এখান থেকে টোটো ধরে আমরা যাব জিয়াগঞ্জ সদরঘাটে গঙ্গা আরতি দেখার জন্য। কিন্তু তার আগে পথেই পড়বে অরিজিৎ সিং স্যারের শ্বশুর বাড়ি প্লাস অরিজিৎ সিং স্যারের নিজের বাড়ি। তো সেটাও আমরা পথে যেতে যেতে দেখে নেব। তো তোমরা আমার সাথে থাকো, তো চলো তোমরাও দেখতে থাকো। তোমরা কেউ স্কিপ করো না। এরপরেই তোমরা দেখতে পারবে বিখ্যাত গায়ক অরিজিৎ সিং স্যারের শ্বশুরবাড়ি। এই দেখো সামনেই বাড়িটা, যে বাড়িটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে, টোটোওয়ালা দাদা বললো এরকমটাই যে এটাই নাকি অরিজিৎ সিং স্যারের শ্বশুরবাড়ি। এরপরে তোমরা দেখো অরিজিৎ সিং স্যারের নিজের বাড়ি, যেটা তিনি পরে কিনেছেন, রাস্তার ধারেই একদম। এই যে দেখো, এই যে সামনে বাড়িটা দেখতে পাচ্ছ না, এটাই হচ্ছে তার নিজের বাড়ি। এখন এখান থেকে আমরা বেরিয়ে যাব, টোটোওয়ালা দাদা আমাদের এখান থেকে নিয়ে যাবে সদরঘাটে। তো চলো সদরঘাটে যাওয়া যাক। এই দেখো এটা জিয়াগঞ্জ থানা, এর সামনে দিয়ে রাস্তা দিয়ে তোমাদের নিয়ে যাবে ঘাটে। আর থানার পরেই তোমরা দেখতে পাবে একটা, এটা একটা নার্সিং কলেজ, এর সামনে দিয়েই চলো ঘাটে চলে এসেছি। দেখো এই যে সামনে যে রাস্তাটা দেখছো না, ওই রাস্তাতে গিয়েই তোমাদের মঞ্চ চোখে পড়বে যেখানে আরতি হবে। একটু গিয়েই তোমাদের বাম দিকে গলিতে যেতে হবে, দিয়েই তোমাদের ওখানে যে আর সন্ধ্যা আরতির মঞ্চ আছে দেখতেই পাবে, ওখানে গিয়ে তোমরা বসে পড়বে। আমরা চলে এসেছি, এ দেখো এই যে সামনে মঞ্চ, এখানেই আর কিছুক্ষণের পরে আরতি শুরু হয়ে যাবে। তো আমরা এখানে একটু কিছুক্ষণ বসবো। গঙ্গা আরতির টাইম টেবিলটা জুম করে তোমাদের দেখাচ্ছি, তোমরা যদি চাও স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আর সন্ধ্যা আরতির মঞ্চে কিন্তু ভুল করেও তোমরা কেউ ওঠো না, কারণ এখানে উঠলে কিন্তু এক হাজার টাকা জরিমানা দিতে হবে। বন্ধুরা, গঙ্গা আরতির কথা উঠলেই কিন্তু প্রথমেই আমাদের যার কথা মনে পড়ে বেনারস কিংবা হরিদ্বার। তবে আমাদের এখানে জিয়াগঞ্জেই দেখো গড়ে উঠেছে ছোট্ট এক টুকরো বেনারস। তোমরাও যদি এখানকার গঙ্গা আরতি দেখতে তোমাদের ইচ্ছা হয় তো তোমরাও চলে আসতে পারো। আর তার তো সময়সূচি আর তোমরা কিভাবে আসবে আমি তো বলেই দিয়েছি আগে, পুরো ভিডিওটা তোমরা দেখে নিও। তো চলো তোমরা আরতিটা দেখতে থাকো।
সব শেষে শঙ্খধ্বনি, তারপর মা গঙ্গাকে প্রণাম করে আরতি শেষ করা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আসছি চলো নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, আশীর্বাদ স্বরূপ রূপে আমাকে করো আর আমার পাশে থেকো। নমস্কার। চলো।